তো আজকে হঠাৎ করে মন চাইলো যে একটু হান্ডি বিফ, হান্ডি হাঁস রান্না করব। এটা হান্ডি ড্রাক হবে তাইলে না, ড্রাক মানে যেহেতু হাঁস, তো হান্ডি মাটির হাঁড়িতে হাঁসের মাংস রান্না করব একদম বাটা মরিচ দিয়ে। তো আমি এইখানে যেহেতু ব্লেন্ডার করে নিছি শুকনা মরিচটা, আর সমস্ত মশলা দিয়ে আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখবো দশ পনেরো মিনিট পরে। তারপরে হচ্ছে দশ মিনিট মেরিনেট করে রাখার পরে তারপরে হচ্ছে আমি মাটির পাত্রে এটা বসায় দিব। আর এটা কিন্তু একদম আস্তে আস্তে গোটা গোটা রসুন, রসুনের সাহায্যে রান্না হবে, আলু দিব না, পুরাটাই রসুন দিয়ে রান্না করব। তো যাই হোক, এখন এই যে আমার মাটির পাত্রটা আমি সুন্দর করে ধুয়ে নিছি, আর এই যে মেরিনেট করে রাখা মাংস, হাঁসের মাংস, সেই সাথে এই যে আস্তে আস্তে রসুনও দিছি। এখন আমি এইগুলা সুন্দর করে পাতিলের মধ্যে দিয়ে দিব, একদম হাতে মাখানো রান্না। আর এই মাটির পাত্রে কিন্তু রান্না করতে বা খেতে এটার যে কোনো জিনিস রান্না করলে কিন্তু সেই মজা হয়। আর আমি টক দই দিয়ে মাংসটা রান্না করতেছি। হাঁসি যেহেতু চীনা হাঁসের মাংস, হাঁসের মাংস বলতেই একটু টক দই দিলে ভালো লাগে, মানে গন্ধটা আর থাকে না। তো আস্তে আস্তে রসুনগুলো আমি উপরে বসাই দিলাম। একদম অনেক মজা করে আজকে রান্না করব। হুম এই যে আমার রান্না হয়ে গেছে, এখন দেখবো এটা কেমন হয়েছে। তো আমি আগে থেকে এটা খুলে নিছিলাম, তো এখন দেখি। নিয়ে আসো। দেখেন এখনো একদম বকবকাচ্ছে। তো আমি এটা এখন ঢেলে নিব, গরম গরম ঢেলে নিব। আরো আছে। তো আসলে এইভাবে কিন্তু রান্না করলে ভালোই লাগে। হান্ডি বিফ বলেন, আমি বেশিরভাগই গরু মাংস রান্না করছি, কিন্তু এই ফার্স্ট টাইম হাঁস রান্না করলাম। না জানি না কেমন হয়েছে, তবে পরিবারের সদস্যরা খেয়ে যখন বলবে ভালো হয়েছে, ওইটার না শান্তিটাই অন্যরকম। একদম মাখো মাখো করে রান্না করছি। তো এই ছিল আজকে আমার হান্ডি, কি হাঁসের কি কয়,
হাসি।
হান্ডি ড্রাগ ইংলিশে যেটা বলে, আর বাংলায় মাটির হাঁড়িতে হাঁসের, চীনা হাঁসের মাংস রান্না। দেখাও দেখাও এইভাবে দেখাও একটু কেমন হয়েছে।
বাড়ি এলেই সবাই মাছ ধরে এরা, খুব আনন্দ করে মাছ ধরে। বড় মাছ ধরে নিয়ে আসবে কিন্তু। কেন কোথায় চললে?
যাচ্ছি পুজো দিতে। আজকে আমার কৃষকের জন্মদিন, এক বছর পূর্ণ হলো।